ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আপনি এখানে কোন দায়িত্ব পালন করতেছেন?
যে এখানে একজন সহকারী শিক্ষকের দায়িত্ব পালন করতেছি আর কি, সুলতানা শিশু নিলয়। আগে একজন স্যার ছিল আর কি, উনি তো চলে যাওয়াতে আমি এখন আছি।
আপনার এখানে শিক্ষক কতজন সুলতানা এই শিশু নিলয়ে?
জি, একজনই।
একজন।
জি জি, এখন বর্তমানে আমি আছি।
এখন বর্তমান আপনি আছেন?
জি।
আর যে সেক্রেটারি মহোদয়?
সেক্রেটারি মহোদয় উনি তো ঢাকাতে, আমার জানা মতে আর কি।
এমপি ওয়াইফ।
জি জি, এমপি স্যারের ওয়াইফ।
আর মহাতামিমকে? মহাতামিমকে?
মহতামিম তো মানে বুঝলাম না ইয়া।
মহাতামিম বলতে আপনার যে এটা প্রধান আহাদ স্যার নাকি বললেন?
জি, আহাদ স্যার তো ঢাকাতে আছে, উনি পরিচালক আর কি, উনি পরিচালক।
আহাদ স্যারও ঢাকাতে থাকে। হ্যাঁ, উনি পরিচালক, উনি ঢাকাতে থাকে।
জি জি জি,
আর উনি ঢাকায় থাকার পরে বর্তমানে এখানে শুধু দায়িত্বে এখন আপনি আছেন।
এখন আমি আছি। জি।
আপনার এটার নামটা বলেন তো পুরোটা।
সুলতানা শিশু নিলয়,
হ্যাঁ, আচ্ছা, গ্রাম
গ্রাম হচ্ছে গুলবাহার,
আর ওয়ার্ড নাম্বার ইউনিয়ন বলেন।
এখানে হচ্ছে আট নং কাতলা ইউনিয়ন।
সুলতানা কার নাম?
আপনার এখানে শিশু নিয়ে কতজন?
একুশ জন ছাত্র আছে আর কি, এর ভিতরে কেউ এসএসসি দিছে।
একুশ জন ছাত্র থাকে।
জি,
সুলতানা কার নাম?
এর ভিতরে এসএসসি কতজনে দিছে?
এসএসসি দিছে চারজন,
এখন বর্তমানে আছে কতজন?
চারজনে নাই, চারজন চলে গেছে, এখন থাকে কি না আসলে ওইটা ওদের কাছ থেকে।
বুঝতে পারলাম। এখন বর্তমানে আপনার এখানে শিশু কতজন আছে?
এখন আছে সতেরো জন।
রান্না কতজন হয়েছে আজকে?
আজকে রান্না হচ্ছে প্রায় তেরো জনের মতো,
তেরো। প্রতিদিন কতজন রান্না হচ্ছে এখানে?
প্রতিদিনের পনেরো জন ষোলো জন এরকম আর কি।
আপনারা প্রতিদিন ষোলো জন আর পনেরো জন খাওয়াচ্ছেন এভাবেই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস জানবো, এখানে আপনারা সরকারি ক্যাপিটেশন কতজন পাচ্ছেন?
ক্যাপিটেশন তো বিশ জন পাচ্ছে, এটা আমার জানা মতো আর কি।
বিশ জন আর পাচ্ছে। আপনি
আসলে আমি তো পরিচালক স্যার ভালো জানেন,
যেহেতু পরিচালক নেই, যেহেতু আপনি একা আছেন, এই বিষয়ে আপনার অবগত না অতটা।
আসলে এই সম্পর্কে আমার তেমন ইয়ে নাই আর কি।
আচ্ছা আচ্ছা।
কারণ
বাচ্চাদের লেখাপড়ার ব্যবস্থা কোথায় করতেছেন আপনারা?
এখানে স্কুলে পড়াশোনা করে কেউ প্রাইমারিতে, কেউ ইয়াতে হাই স্কুলে, সকাল আবার মুক্তবের ব্যবস্থা আছে মসজিদে।
মসজিদে। এরপর বাকি সময়টা শুধু ওখানে থাকার জন্য।
জি জি জি, ওইখানে থাকা।
আজকে যে আপনি তেরো তেরো জনের রান্না করেছেন, ওখানে কি তেরো জনের রান্না আদৌ আজকে হয়েছে?
জি,
কি রান্না করেছেন আজকে?
আজকে রান্না করছে আসলে বাবুর্চি আছে তো, ওইখানে আলু নামিয়ে দেওয়া হয়েছে, আলু মাছ, তারপরে জি ফ্রিজ আছে।
হুম। ফ্রিজ আছে আপনাদের? আচ্ছা, এই শিশু নিলয়ে যে সুলতানা শিশু নিলয়, এটা যে ব্যানারটা, সেটা আপনার ভবনে না রেখে এখানে কেন?
আসলে এখানে কিছুদিন হয়েছে তো, বেশি দিন হয় নাই। ওই জায়গায় আমরা যে নতুন ভবনে গেছি
আর আপনার পরিচালক কি বলেছে যদি কেউ দেখতে আসে, কোনো রিপোর্টার বা কেউ?
না, এখানে নাকি আমি জানা মতে আর কি অনুমতি নাই এমনিতে সাংবাদিক পরিচয় দেওয়া ছাড়া। এর একবার এর আগে একবার আসছিল আর কি, আসলে মূলত ওনারা সাংবাদিক না আর কি, বুঝছেন? এইভাবে তথ্য নিচে আয়া কিন্তু ইউটিউবার বা যে কোনো একটা কিছুর জন্য ওনাদের উদ্দেশ্যের জন্য ওনারা আসছে।
পরিচালকের নাম কি?
পরিচালনার নাম হচ্ছে আহাদ স্যার, আহাদ খান। জি জি।
আহাদ খান।